ফ্রিজের রাবার বা গ্যাসকেট ঢিলা বা নষ্ট হলে নিজেই ঠিক করুন ঘরে বসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ফ্রিজের রাবার বা গ্যাসকেট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আশা করি সকলের অনেক উপকারে আসবে। যেমন ফ্রিজের রাবার পরিষ্কার করার সহজ পদ্ধতি শেয়ার করব, কি কি উপকরণ দিয়ে ফ্রিজের রাবার পরিষ্কার করবেন সেটাও দেখিয়ে দিব, কেন ফ্রিজে মাছ মাংস দ্রুত জমাট বাঁধে না সেটাও শেয়ার করব, রাবার বা গ্যাসকেট ঢিলা হলে বা নষ্ট হলে কিভাবে বুঝবেন সেটাও দেখিয়ে দিব, রাবার বা গ্যাসকেট ঢিলা হয়ে গেলে কিভাবে ঠিক করবেন সে সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং দেখিয়ে দিব। আশা করি আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো চলুন দেখে নিই। ফ্রিজ পরিষ্কার করতে হয় সেটা আমরা কম বেশি সবাই জানি, তবে ফ্রিজের দরজার সঙ্গে যে গ্যাসকেট বা রাবার থাকে এটা যে পরিষ্কার করতে আমরা অনেকেই জানি না, আর এটা পরিষ্কার না করলে কি সমস্যা হয় সেটা আমরা অনেকেই জানি না। কেন ফ্রিজে মাছ মাংস রাখলে দ্রুত জমাট বাঁধে না সেটাও আমরা কম বেশি জানি না। তাই আজকে ভিডিওতে শেয়ার করবো এগুলো। রাবার বা গ্যাসকেট ঢিলা বা নষ্ট হলে কিভাবে বুঝবেন সেটা এখন দেখিয়ে দিব। এভাবে একটা কাগজ নিয়ে আপনারা দরজাটা আটকে দিয়ে এভাবে একটু টান দিয়ে দেখবেন, যদি খুব সহজে এটা টান দিলে বেরিয়ে আসে তখনই বুঝতে পারবেন আপনাদের গ্যাসকেট বা রাবারটা কিছুটা ঢিলা হয়ে এসেছে। তো আমার এই যে দরজা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকমভাবে নষ্ট হয় না বা কোনো সমস্যা হয় না, বাট উপরের দিকে একটু টান দিলে দেখবেন যে এটা কিন্তু ডিপের অংশ, দেখুন সহজে এটা উঠে আসলো। তার মানে এই যে রাবারটা আছে এই রাবারটা কিছুটা কিন্তু ঢিলা হয়ে এসেছে। তো কীভাবে এই ঢিলাটা ঠিক করবো একটু পরে দেখিয়ে দিব। তো এখন নর্মালের অংশটা আমি এভাবে করে চেক করে নিচ্ছি। দুই তিন জায়গায় আমি এভাবে করে কিন্তু চেক করে নিলাম, উপর নিচে এবং সাইড দিয়ে, যে কোনোভাবে কাগজটা টান দিলে সহজে বেরিয়ে আসে কিনা। যদি দেখেন সহজে এটা বেরিয়ে আসে তাহলে বুঝতে পারবেন আপনাদের গ্যাসকেট বা রাবারটা কিছুটা ঢিলা হয়ে এসেছে। তো নর্মাল চেম্বারের উপরে যে রাবার বা গ্যাসকেটটা আছে সেটা আমি পরিষ্কার করে নিব। দেখুন কতটা পরিমাণ ময়লা হয়ে এসেছে। আমি নিজে কিন্তু এক বছরের বেশি পরিমাণ সময় ধরে এটা পরিষ্কার করিনি, আর এটা খুব বেশি যে পরিষ্কার করতে হয় তা না, মাঝে মাঝে পরিষ্কার করলেই কিন্তু হয়ে যায়। যখন আপনারা ফ্রিজ পরিষ্কার করবেন তখনই কিন্তু চাইলে পরিষ্কার করে নিতে পারেন বা অন্য টাইমে পরিষ্কার করে নিতে পারেন, অল্প সময়ে কিন্তু পরিষ্কার করা যায়। তো দেখুন উপর থেকে এতটা কিন্তু ময়লা এসেছে। তো এই ময়লাটা কিন্তু ভিতর পর্যন্ত চলে যায়। যদি ভিতরে ময়লা থাকে বা কোনো খাবারের অংশ যদি ভিতরে ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু রাবারটা কিছুটা ফাঁকা হয়ে যাবে, আর তখনই কিন্তু ভিতরে বাতাসটা প্রবেশ করবে। আর ভিতরে যদি বাতাস প্রবেশ করে তাহলে কিন্তু মাছ মাংস দ্রুত জমাট বাঁধবে না এবং ভিতরে কিন্তু অনেকটাই পরিমাণ বরফ জমাট বেঁধে যাবে। তাই চেষ্টা করবেন এই জিনিসটাকে চেক করে নিয়ে তারপর এটা পরিষ্কার করতে।
আমি এখানে দুইটি উপকরণ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। কী কী উপকরণ দিয়ে মিশ্রণটা তৈরি করেছি একটু পরে দেখিয়ে দিব। তার আগে বলে নিই, এই যে রাবার, এই রাবারটা কিন্তু অনেকটাই নরম হয়ে থাকে, তাই আলতোভাবে ব্রাশ দিয়ে, নরম একটা ব্রাশ দিয়ে এটা কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। খুব বেশি কিন্তু জোরালোভাবে এখানে কোনো রকম ঘষা মাজা করা যাবে না। যদি গ্যাসকেটটা বা রাবারটা ফেটে যায় বা ছিদ্র হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পুরোটাই চেঞ্জ করতে হবে। তো আলতোভাবে এভাবে করে একটু ঘষা দিব। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল। কোনোভাবেই কিন্তু খুব বেশি জোরালোভাবে আমি ঘষা মাজা করতেছি না, জাস্ট এভাবে একটু ব্রাশ দিয়ে টেনে নিয়ে আসলাম। তো পুরো দরজার যে সাইডে রাবারটা আছে পুরো রাবারে কিন্তু আমি এভাবে মাখিয়ে নিব। কোনোভাবে কিন্তু পাঁচ দশ মিনিট রাখার দরকার নেই, জাস্ট এক থেকে দুই মিনিট এভাবে করে একটু মিশিয়ে তারপর একটা সুতি কাপড় দিয়ে, ভেজা সুতি কাপড় দিয়ে এটাকে মুছে নিব। দেখুন আমি এভাবে আলতো আলতোভাবে করে একটু ব্রাশ দিয়ে করে নিলাম। দেখুন এর ভিতরে কতটা ময়লা জমাট বেঁধে আছে, আমি একটু দেখিয়ে দিই। দেখুন এতটা ময়লা যদি ভিতরে থাকে সেক্ষেত্রে কিন্তু রাবারটা এমনিতেই লুজ হয়ে থাকবে বা ঢেলা হয়ে থাকবে, তাই আপনারা মাঝে মাঝে কিন্তু চেক করে নেবেন। তো এর ভিতরে যে ময়লাটা আছে সে ময়লাটা কিন্তু ব্রাশ দিয়ে কোনোভাবে ওঠানো যাচ্ছে না। তো কীভাবে আপনারা ভিতরের ময়লাটাকে বের করে নেবেন সেটা দেখিয়ে দিব। দেখুন আমি সুতি কাপড় দিয়ে চেষ্টা করছি। আমি যে মিশ্রণটা তৈরি করে এটা পরিষ্কার করে নিয়েছি, এটা কিন্তু একটা তরল। তো এই তরল পদার্থটা কিন্তু ভিতরে পর্যন্ত প্রবেশ করেছে, এটাকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। সেই জন্য আমি এখানে ছোট্ট একটা কাজ করে নিব, সেটা হলো ছোট্ট একটা চিরুনি নিয়ে নিলাম। আর এরকম চিকন টাইপের চিরুনি নেবেন, খুব বেশি কিন্তু মোটা চিরুনি নেওয়া যাবে না। তারপর এর ভিতরে এভাবে দিয়ে আলতোভাবে টান দিব, তাহলে ভিতরে যে তরল পদার্থটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে এবং কোনোভাবে যদি কোনো খাদ্য থাকে বা কোনো ময়লা থাকে সেটা কিন্তু সহজে বেরিয়ে আসবে, যেটা কি না ব্রাশের সাহায্যে কিন্তু বেরিয়ে আসেনি। দেখুন এই যে এই সাইড দিয়ে কিন্তু অনেকটাই ময়লা বেরিয়ে এসেছে। আর এই দরজার গায়ের সাইডের যে অংশটা আছে এটা কিন্তু এমনিতে ফাঁকা করা যায়, এর ভিতরে কিন্তু ময়লা থাকে প্রচুর পরিমাণে। আমি আপনাদের একটু ক্লোজ করে দেখিয়ে দিব ভিতরটা। এই যে দেখুন অনেকটাই কিন্তু ময়লা থাকে, বেশিরভাগ ময়লা থাকে এই যে দুই সাইডে এভাবে এই কর্নারে। তো চেষ্টা করবেন এই কর্নারটাকে মাঝে মাঝে আপনারা পরিষ্কার করে নিতে। তো সাইডের যে রাবারটা আছে সেটাও আমি সেমভাবে পরিষ্কার করে নিলাম। এখন আমি উপরের অংশে যে অংশটা আছে দেখুন এটা কিন্তু এমনিতে এভাবে সুন্দর করে পরিষ্কার করা যায়। তো বিরাজ দিয়ে কিন্তু পরিষ্কার করতে গেলে এটা অনেকটাই মোটা হয়ে যাবে বা ঢিলা হয়ে যাবে। তো আমি এভাবে করে কাপড়টা পেঁচিয়ে নিলাম।
তারপর এভাবে করে দুই থেকে তিনবার পরিষ্কার করে নিয়েছি। মাশাআল্লাহ করে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উপরের যে রাবারটা গ্যাস গ্যাসকেটটা আছে সেটা পরিষ্কার করে নিয়েছি। এখন সাইড দিয়ে যে গ্যাসকেটটা আছে সেটাও দেখি পরিষ্কার করে নিব। এই সাইডে কিন্তু খুব বেশি একটা ময়লা নেই, বেশি ময়লা আছে উপরের যে গ্যাসকেট বা রাবার সেটাতে। দেখুন কত, আমি অলরেডি তিনবার এই কাপড়টাকে পরিষ্কার করে নিয়েছি, তারপরে দেখুন এখনও কতটা ময়লা। সেমভাবে আমি ডিপ ফ্রিজের যে দরজার গ্যাসকেটটা আছে বা রাবারটা আছে সেটাও পরিষ্কার করে নিব। এখনও কিন্তু আমি আপনাদেরকে বলি নাই যে আমি যে দুইটা উপকরণ দিয়ে এই কাজটা করে নিয়েছি বা পরিষ্কার করে নিয়েছি সেটা কি এখন দেখিয়ে দিব। এখানে আমি মেডিপ্লাসের যে টুথপেস্টটা আছে সেটা নিয়েছি, অবশ্যই সাদা টুথপেস্টটা নেওয়ার চেষ্টা করবেন। আর লাগবে ভিনিগার বা লাগবে লেবুর রস। আমি কিন্তু লেবুর রস দিয়ে কাজটা করে নিয়েছি। তো আগে আমি ভিডিও না করে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে আমি কী কী উপকরণ দিয়ে কাজটা করে নিয়েছি বা এই মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম। তো সামান্য একটু আমি নিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাফ টেবিল চামচের মতো টুথপেস্ট নেওয়ার এবং দুইটা লেবুর রস নেওয়ার। আমি এখানে দুইটা লেবুর রস এবং হাফ টেবিল চামচ টুথপেস্ট নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি অল্প করে লেবুর রস এবং টুথপেস্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দুইটা উপকরণ দিয়েই কিন্তু আমি এতক্ষণ এই গ্যাসকেটটা পরিষ্কার করে নিয়েছি। আর কতটা মিশ্রণটা ঘন হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এরকম পাতলা টাইপের করে আপনারা কিন্তু নিয়ে নেবেন, খুব বেশি ঘনও না আবার খুব বেশি কিন্তু পাতলাও না, এরকম হবে। তো এই দুইটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা রাবারটা পরিষ্কার করে নিতে পারেন। আরেকটা বিষয়, যদি দেখেন গ্যাসকেট বা রাবারের কোনো অংশে কিছুটা লুজ হয়ে এসেছে বেশি পরিমাণ, সেক্ষেত্রে কিন্তু ফুটান্ত গরম পানি এই রাবারের উপরে ঢেলে দিবেন, দেখবেন যে ঠিক হয়ে যাবে। আর যদি দেখেন বেশি পরিমাণ রাবারটা নষ্ট হয়ে এসেছে বা লুজ বা ঢিলা হয়ে এসেছে, সেক্ষেত্রে কিন্তু রাবারটা অবশ্যই চেঞ্জ করে নিতে হবে। তা না হলে ভিতরে কিন্তু বরফটা খুব দ্রুতই জমাট বাঁধবে না, আর ভিতরে কিন্তু বাতাস ঢুকে যাবে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পরিমাণ ফ্রিজের গায়ে বরফ জমাট বেঁধে যাবে এবং অনেকটাই পরিমাণ কারেন্ট বিল আসবে। তাই চেষ্টা করবেন যদি দেখেন অনেকটাই পরিমাণ লুজ হয়ে এসেছে, অবশ্যই একটা মেকানিক দেখিয়ে নেবেন এবং রাবারটাকে চেঞ্জ করে নেবেন। তো এভাবে কিন্তু আপনারা কমপক্ষে ছয় থেকে সাত মাস পরে বা দুই মাস তিন মাস পর পর এটাকে পরিষ্কার করে নিতে পারেন, তবে আলতোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এটা পরিষ্কার করার পরে দেখুন এটা কিন্তু আর সহজে টান দেওয়ার পরে আর ছাড়িয়ে যাচ্ছে না। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।